আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
তো গাইস, উনি হচ্ছে টিকটকার দেলে ভাই, বর্তমান সময়ের ভাইরাল টিকটকার। উনি হচ্ছে আমাদের দেলে ভাই। উনি বিরাট ভালো ভালো কন্টেন্ট দিয়ে আমাদের মাঝে উনি বিনোদনমূলক অনেক কিছু করতেছে। বাট ওনার বিষয়ে আপনারা কি একটা জিনিস জানেন? তো আমাদের টিকটকের দেলে ভাই হচ্ছে খুবই গরিব ঘরের মানুষ, উনি খুবই সহজ সরল। তো ওনাকে দিয়ে করানো হচ্ছে জুয়ার ব্যবসা,
যেখানে প্রচুর বোনাস এবং খেলার জন্য সত্যি সহজ জয় রয়েছে।
দেখেন উনি হচ্ছে একটা প্রতিবন্ধী টাইপের মানুষ, তো ওনাকে দিয়ে এইসব কাজ করাচ্ছে। আপনাদের মতে কি মনে হয় এই জিনিসটা খুবই ভালো হচ্ছে?
না না, কাজটা ঠিক হয়।
জি, আমিও আপনার কথা একমত খালামুনি।
এই সুন্দরী, আমি কি তোমায় পটাতে পারি?
অবশ্যই তুমি তাদেরকে পটাতে পারবে। তুমি এইসব অ্যাড বাদ দিয়ে, এইসব জুয়ার সাইট বাদ দিয়ে, তোমাকে যারা এইসব কাজ করাচ্ছে তাদের পাশে তুমি সুন্দর সুন্দর কন্টেন্ট দাও, তোমার পাশে মাইয়ারা অলওয়েজ ঘোরাঘুরি করবে। হ্যাঁ, আর যদি তুমি এইসব করো তাহলে তুমি আর কাউকে পাবে না। আর তোমাকে দিয়ে যারা এইসব করাচ্ছে তাদেরও বোঝা উচিত যে একটা সহজ সরল মানুষকে কিভাবে আমি এইসব করাই। কারণ আমাদের দেশের মানুষ তো ভালো কিছু বুঝে না, তারা বুঝে ব্যবসা। তারা যাকে পাবে তাকে দিয়ে ব্যবসা করাবে, হোক বা সে সরল হোক বা সে সৎ। তারা যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা যদি ভাইরাল হয়ে যায়, তাদেরকে দিয়ে এইসব ব্যবসা করাবে। বাইরে দেলে ভাই মানুষটাকে দেখেই বোঝা যায় উনি কতটা সৎ, উনি কতটা সরল। উনাকে দিয়ে জুয়ার ব্যবসা করাচ্ছে, এটা আমার মতে ভালো হয় না। আর যারা এইসব করছে তাদের একটু বোঝা উচিত। বাইরে তোমরা যদি না বুঝো আর বুঝবে কে? তোমাদের একটু বোঝা উচিত যে মানুষ যে ভালোভাবে থাকতে চাইলে তাদেরকে ভালোভাবে থাকতে দেয় না। জুয়া টুয়া এইসব কিন্তু ভালো না। এইসব দেখে আমাদের পর জেনারেশন কিন্তু এইসব জুয়ার পথেই যাবে, তারা কিন্তু ভালো কিছু করবে না। তো সহজ সরল মানুষটাকে তাদের ভালোভাবে থাকতে দেন, এসব করেন না প্লিজ ভাই।
কষ্ট লাগে।
হ ভাই, আমারও খুব কষ্ট লাগে। এই যে আমাদের দেশের মানুষ অনেকটা ভালো।
তাই।
জি সাকিব ভাই, বাইরে মানুষটার ব্যবহার আর আচরণ দেখে বোঝা যায় এই মানুষটা কি হবে, আর এই মানুষটাকে দিয়ে তারা জুয়ার ব্যবসা করাচ্ছে। ছি,
হাতে হাত রেখে বেইমানি করে।
ওই মানুষগুলা খুবই খারাপ যারা হাতে হাত রেখে বেইমানি করে। আর আপনার সাথে যারা জুয়ার ব্যবসা করাচ্ছে তারা কিন্তু আরো বেশি খারাপ। তো এইসব সাইড থেকে আপনি সরে আসুন, আপনার জীবনটা আরো সুন্দর হয়ে যাবে।
সঠিক বলেছেন।
বিনামূল্যে 5888 টাকা জিতে নিন।
তো যাই হোক, যারা বোঝার তারা খুবই অল্পতেই বুঝে যাবে যে ভালো মানুষকে ভালোভাবে থাকতে দেওয়া উচিত। আর আজকের ভিডিও এখানেই শেষ করতে চাই। অনেক কষ্ট হয়েছে ভিডিওটা মেক করতে, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।